সেটা হচ্ছে ৪৩তম বিসিএস এ ২২৭ জন সুপারিশপ্রাপ্ত কর্মকর্তাকে বলা হয়েছে যে তাদের আসলে মানে মানে চাকরিতে তাদের বহাল করা হইতেছে না। পুলিশের সাব ইন্সপেক্টর স্যার ৩২৩ জন বা ৩২১ জন, তাদেরকে আসলে শেষ মুহূর্তে পাসিং আউট প্যারেডে তাদেরকে পাসিং আউট প্যারেডের আগে তাদেরকে বাদ দিয়েছে। ৪০তম বিসিএস এ পুলিশ ক্যাডারে নিয়োগ পাওয়া ২৫ জন সহকারী পুলিশ সুপার বা এসপির মধ্যে ২১ জনের চাকরি নিয়ে ঝামেলা হয়েছে, তাদেরকে বলা হয়েছে তারা আসতে হাঁটছে। স্যার, এত বিপুল সংখ্যায় কি এর আগে আর কখনো এরকম করা হয়েছে?
না, সংখ্যার হেরফের হতে পারে তো প্রশিক্ষণকালে শুধু না, চাকরির সূচনাতে কিন্তু আসলে সকলেই কিন্তু শিক্ষানবিশ থাকে। ওই পিরিয়ডটাকে 2 বছর, বিসিএস এ 2 বছর, 2 বছর শিক্ষানবিশ থাকে।
আমি জি জি জি
ওই সময় যে কাউকে কিন্তু কর্তৃপক্ষ যদি মনে করে যে সে কম্পিটেন্ট না, অথবা কম্পিটেন্স প্রশিক্ষণে বা তার সার্ভিসে সে যথাযথ কম্পিটেন্সের পরিচয় দিতে পারছে না, বাদ দিতে পারে, এই ক্ষমতা সরকারের আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু এখানে এতজনকে আগে কখনো বাদ দেওয়া হয়েছিল কিনা আমি ঠিক এটা বলতে পারবো না। তবে বাদ দেওয়ার ব্যাপারটা এটা অবজেক্টিভলি হওয়া উচিত। এবং এখনো কাউকে যদি কেউ যদি দরকার পুনর্বিবেচনা আবেদন করে, সেটা যাতে যথাযথভাবে পুনর্বিবেচনা করা হয়, আপনার এই দাবির সাথে আমি কিন্তু একমত এখনো আমি মনে করছি যেটা।
হুম
এবং এই ব্যাপারে কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু বলেছে তারা পর্যালোচনা করবে, প্রত্যেকটা কেস 1 to 1 পর্যালোচনা করবে।
আপনি হুম
আচ্ছা, আমি মহিউদ্দিন সাহেব, আমি একটা কথা বলতে চাই এখানে।
জি স্যার বলেন।
সেটা হচ্ছে গত সরকারের আমলে যে নিয়োগগুলো হয়েছে অথবা অনেক উপযুক্ত লোককে বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে একটা রাজনৈতিক কনসিডারেশন অনেক বড় হয়ে দেখা দিয়েছিল।
হুম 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 হুম
সুতরাং আমরা আসল যদি রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত অযোগ্য লোক নিয়োগ হয়ে থাকে এবং দলীয় লোক নিয়োগ হয়ে থাকে, এটা বলতে এত সংকোচ কেন? এটা তো সংকোচহীনভাবে নিঃসংকোচে এটা বলা দরকার যে এই লোকগুলো, এত বিপুল সংখ্যক লোকগুলো নির্বাচন যে নেওয়া হয়েছে, এর মধ্যে রাজনৈতিক প্রভাব ছিল অনেক বেশি, যেই কারণে এটা বাদ দেওয়ার একটা বিষয় আসতে পারে।
না,
কিন্তু সেই কথাটা থাকলেও সেই কথা পরিষ্কার করে বলা হচ্ছে না কেন? স্লো হেঁটেছে, আস্তে হেঁটেছে, এইটা তো আমি মনে করি না যে এটা খুব একটা বড় ধরনের কারণ হতে পারে। কিন্তু আমি তো মনে করি যে যেই যে নিয়োগগুলো হয়েছে, এমন অনেকের নিয়োগ বাতিল হয়েছে আগে, মানে পরীক্ষা দিয়েও উপযুক্ত ছেলেমেয়েরা পায় নাই, তার 14 গোষ্ঠী কি করে, তার ডিএনএ কি আছে, এইসব টেস্ট করে কিন্তু অনেককে বাদ দেওয়া হয়েছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এখন এখানে আবার আরেক ডিএনএ টেস্ট করে লোকজনকে নেওয়া হয়েছে, তার ওই যোগ্যতা না থাকলেও নেওয়া হয়েছে।
হুম
এই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে না কেন? এই বিষয়গুলো সামনে আসছে না কেন?
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এটা আমি প্রফেসর তোফায়েল আহমেদ, আপনি এটা খুব সুন্দর করে বলছেন। আমার মনে হয় যে যদি রাজনৈতিক বিবেচনায় কোনো নিয়োগকে বাতিল করতে হয় তাহলে সেটাকে বলতেই হবে যে এটা রাজনৈতিক বিবেচনায় নিয়োগ ছিল, তারা যোগ্য ছিল না, তাদেরকে বাতিল করা হয়েছে। এই ঢাক ঢাক গুড়গুড় না করে।
জি
আর যদি মানে ঘটনাটা হয় হচ্ছে এরকম যে আমরা এটাকে মানে ন্যায্যতার বাইরে তো আসলে কোনো কথা হইতেই পারে না। মানে এটা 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 আমার মনে হয় যে প্রফেসর তোফায়েল আহমেদের সাথে আমি সম্পূর্ণভাবে একমত।
জি
আমি একটু দর্শকদেরকে জানতে চেয়েছিলাম, আমি প্রফেসর তোফায়েল আহমেদের কাছে আসছি, আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে 43তম বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হলো, নিয়োগের প্রজ্ঞাপনে 227 জনের নাম নেই, অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্ত সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 42 ভাগ দর্শক এই সিদ্ধান্তকে সঠিকভাবে মনে করেছেন, শতকরা 58 ভাগ দর্শক মনে করছেন এটা সঠিক নন। এটা হচ্ছে 79,000 দর্শক এটার মধ্যে ভোট দিয়েছেন। প্রফেসর তোফায়েল আহমেদ, আমি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আপনারা দলীয় প্রতীক না রাখার পক্ষে সুপারিশ করেছেন, কিন্তু তৃণমূলের এই নির্বাচনেও কোনো না কোনোভাবে দলীয় রাজনীতি থাকবেই। দলীয় প্রতীক না থাকলেই কি দল নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব হয়? যারা রাজনীতিতে জড়িত তারাই সাধারণত বিভিন্ন স্তরের নির্বাচনে প্রার্থী হন, দল নিরপেক্ষ যারা তারা জনপ্রতিনিধিত্বকে ঝামেলার বিষয় মনে করেন অনেক ক্ষেত্রেই। স্যার, আপনার মন্তব্য একটু আমরা শুনতে চাই যে আপনি প্রতীকটা বাদ দিতে কেন বলতেছেন?
না, আচ্ছা, প্রথম কথা হচ্ছে এটা আমাদের রিকমেন্ডেশন না, আমরা এখনো রিকমেন্ডেশন ফর্মুলেট করিনি।
হুম হুম
এখন আমাদের চলছে আলাপ আলোচনা, মত বিনিময়, এটা আমরা বিভিন্নভাবে করছি।
হুম হুম হুম
একটা হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে ইন্টারনেট এবং কি বলে বিভিন্ন মাধ্যম থেকে আমরা লিখিত মতামত পাচ্ছি, আর মৌখিকভাবে টেলিফোনে জানাচ্ছে অনেকে। তারপরে আমরা সার্ভে করছি এবং বিভিন্ন মত বিনিময় করছি। ওর মধ্যে একটা মতামত খুব ডমিনেন্টলি আসছে সবার দিক থেকে, যে রাজনৈতিক প্রতীকের নির্বাচন যেন না করা হয়। তাহলে রাজনৈতিক দলের লোক যে এখন প্রতিদ্বন্দ্বিতা করবেন না এটা হলফ করে বলা যায় না, আর এটা কোনো দোষণীয় নয়, করবেন। কিন্তু দলীয় প্রতীক এবং নমিনেশন বাণিজ্য, নমিনেশনের মাধ্যমে এমন লোককে দেওয়া হয়, যেমন গত এই যে এত খারাপ নির্বাচন, এগুলোর মধ্যে দেখা গেছে ওই দলীয় মনোনয়ন পেয়ে দলীয় প্রতীক নিয়েও হেরে গেছে, কিন্তু অন্যজন জিতে আসছে এবং ভোটও পেয়েছে অনেক বেশি।
হুম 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 হুম
তো সুতরাং এখন মানুষের চাহিদা হচ্ছে এটা, মানুষ বলতে চাচ্ছে যে আমাদের লোকাল গভর্নমেন্ট নির্বাচনটা অন্তত দলীয় প্রতীকে না হোক। তা আমরাও ঠিক এটা রিকমেন্ডেশন গুলো পাচ্ছি, কিন্তু আমরা মানুষের কাছ থেকে সুপারিশ পাচ্ছি, এখনো কিন্তু রিকমেন্ডেশন ফর্মুলেশন স্টেজে আমরা যাইনি।
হুম।
রিকমেন্ডেশন ফর্মুলেশনটা আরো হয়তো এক মাস পরবর্তী সময় আমরা এই কাজটা করব। আমরা এই মাসের প্রায় শেষ সপ্তাহ পর্যন্ত আমরা মত বিনিময় সভা এবং মানুষের মতামত গ্রহণ করাটার মধ্যে আছি।
স্যার, মাঠ পর্যায়ে গবেষণা ইয়া করতে গিয়ে কিরকম দেখলেন যে আমরা শুনেছি যে এখন স্থানীয় সরকার পর্যায়েও নির্বাচনে প্রচুর টাকা পয়সা খরচ করা হয় এবং প্রচুর যেটাকে বলা হচ্ছে যে মাসেল ব্যবহার করা হয়, আপনারা কেমন দেখলেন? এবং এই নির্বাচনটা কি খুব লাভজনক, মানে ইউনিয়ন পরিষদের নির্বাচন, উপজেলা পরিষদের নির্বাচন, সেটা অনেক লাভজনক কিনা? লাভজনক হলে এটা কেমনে?
না লাভ, আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে কিন্তু আমরা খুব ইন্টারেস্টিং মাঠ থেকে বহু রকমের ফিডব্যাক পেয়েছি, কিছু শেয়ার করছি আপনার সাথে এখানে।
হুম
প্রথম কথা হচ্ছে নির্বাচনে টাকা খরচ করা বাংলাদেশে একটা সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে, political কালচার হয়ে দাঁড়িয়েছে।
হুম
খরচটা দৃশ্য এবং অদৃশ্য দুই রকমের আছে।
হুম
দৃশ্যমান খরচটা এখন কিন্তু কমে গেছে, কারণ যেহেতু ভোট হচ্ছে না, মানে বিগত 15 বছর যদি ধরেন, দৃশ্যমান খরচ যেটা আগে পোস্টারে হয়, প্রচারণায় হতো, এটা কমে গেছে, অদৃশ্য খরচটা বেড়ে গেছে, যে বিভিন্ন জায়গায় টাকা দেওয়া।
হুম হুম হুম।
প্রশাসনকে টাকা দেওয়া, রাজনৈতিক নেতাদের টাকা দেওয়া, নমিনেশন ম্যানেজ করা, পুলিশ এবং আদার প্রশাসন ম্যানেজ করা, ওখানে কিন্তু প্রচুর খরচ।
হুম হুম
তারপর হচ্ছে কিছু ক্যান্ডিডেট বসিয়ে দেওয়া, প্রতিদ্বন্দ্বিতা বিহীন করা, এখানে অদৃশ্য খরচ অনেক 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 বেশি।
হুম
আচ্ছা, এগুলো করে নির্বাচিত হচ্ছে। নির্বাচন হওয়ার পরে যেই অর্থটা লোকাল গভর্নমেন্টের জন্য বরাদ্দ থাকে সরকারি সরি, সেই টাকাটা কিন্তু তার যা খরচ হচ্ছে সেই তুলনায় কিন্তু টাকাটা খুব কম।
হুম হুম হুম
এই পুরো টাকাটা যদি কেউ মেরে দিতে পারে তারপরেও তার নির্বাচনী খরচ আসবে না।
হুম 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 জি স্যার।
তাহলে এখানে লাভটা কোথায়? এটাই হচ্ছে $100 কোশ্চেন।
হ্যাঁ।
সেটা হচ্ছে আসলে এইসব নির্বাচনে জয়ী হওয়া এটা একটা লাইসেন্স।
হুম
এইটাকে একটা লাইসেন্স হিসেবে নিয়ে তারা অনেক রকমের কাজ করে, যেটা লোকাল গভর্নমেন্টের কাজ না। তারা বিভিন্ন বালুমহল, জলমহল থেকে আরম্ভ করে কন্ট্রাক্ট থেকে আরম্ভ করে অনেক কাজের মধ্যে করে অর্থ আয় করে, এবং এখানে চাঁদাবাজিও থাকতে পারে, বিভিন্ন রকমের কিছু।
হুম
সুতরাং এটা লাভজনক হচ্ছে একটা পেশা, পলিটিক্যাল রাজনৈতিক পেশা হিসেবে, রাজনীতিক পেশা হিসেবে এই লাইসেন্সটা থাকলে তার জন্য অনেক বেশি সহজ হয়।
হুম
এই লাইসেন্সটা না থাকলে তার পক্ষে কিন্তু এটা কিছুটা ডিফিকাল্ট হয়।
হুম কিন্তু কিন্তু স্যার আপনি তো কোনো সংস্কার কইরা এইটা আপনি বন্ধ করতে পারবেন না, কারণ আপনি একদম পরিষ্কার বললেন এ যদি 2 লাখ টাকা বা 2 কোটি টাকা খরচ করে নির্বাচনে আসে, এর বরাদ্দই তত নাই যে 2 লাখ বা 2 কোটি টাকা তুলে নিতে পারে। তারপরে সে মাস্তানি করার জন্য বালুমহল, জলমহল এগুলি দখল করার জন্য সে এগুলি করে এবং এই সার্টিফিকেটটা, এই লাইসেন্সটা সে কাজে লাগায়। এখন যদি রাজনৈতিক দলগুলি সংস্কার না করে এটা তো চলতেই থাকবে। আপনি স্যার সংস্কার করে এটা কেমনে বন্ধ করবেন, মানে উপায়টা কি?
না না, এখানে লোকাল গভর্নমেন্টের ভিতরে আরো অনেকগুলো জিনিস আছে সংস্কারের।
হুম
রাজনৈতিক সংস্কার যেটা, সেটা রাজনৈতিক দল সমাজকে সার্বিকভাবে করতে হবে, সমাজের এই সংস্কৃতির পরিবর্তনটা করতে হবে।
হুম
এখন এই যে বিরাট একটা পরিবর্তন দেশে হলো, তারপরে যদি আমাদের শিক্ষা না হয়, তারপরে তাহলে তো কিছু করার নেই জাতিকে।
হুম
কারণ এখন তো শিক্ষা হওয়া উচিত যে এগুলো করে কোনো লাভ হয় না, এত রকম করে মেকানিজম করে কোনো লাভ হয় না, শেষ পর্যন্ত দেশ ছাড়তে হয়।
হুম
যা ইনকাম করেছিল সেটা তো থাকেই না, দেশে ছাড়তে হয়, দেশে আসতে পারে না।
হুম হুম
সুতরাং এখন পর্যন্ত শিক্ষা না হয়, আমাদের সংস্কৃতি যদি আমরা পরিবর্তন না করি, তাহলে তো এই দেশকে কিভাবে কে ঠিক করবে আমাকে বুঝান।
না স্যার, শিক্ষা কি কেউ নেয় স্যার? শিক্ষা নেয়ার ঘটনা থাকলে তো মানুষ এরকমই হইতো না।
না, শিক্ষা নেওয়ার ঘটনা শুধু অটোমেটিক না, এখন কিন্তু মানুষ বোধহয় ছেড়ে দেবে বলে মনে হয় না।
হুম
ভবিষ্যতে যে কোনো নেতাকে যদি তার সীমা অতিক্রম করে, তাহলে কিন্তু এখানে মানুষের মধ্যে যে জাগরণটা, অভূতপূর্ব জাগরণ জেগেছে, যুব সমাজ যেভাবে সচেতন হয়েছে, এখানে কিন্তু কিছুটা কি বলে, তাদেরকে কিন্তু কিছুটা সমঝে চলতে হবে।
হুম হুম হুম
এটা কি আগের মতো অপ্রতিরোধ্য গতিতে এগুলো চলবে, এটা বোধহয় হবে না, এটা সামনে খুব ডিফিকাল্ট হবে।
এই সচেতনতার কথাটা যদি আমি আবার একটু জনাব আলিমা মজুমদারের কাছে যাই যে স্যার আপনি কি দেখেন যে খুব সচেতন হয়েছে এখনকার লোকজন? কারণ আমি তো অনেক ক্ষেত্রেই দেখি যে মানে একদমই মানে আপনারা যারা ক্ষমতা আছেন স্যার, তাদের মধ্যে অনেকেই, আপনাকে পার্সোনালি বলতেছি না, একদম শেখ হাসিনার দেখায় দেওয়া পথটি অনুসরণ করতেছেন। সেটা গাড়ি দেওয়া হোক, সেটা বাড়ি দেওয়া হোক, সেটা ক্যামেরা দেওয়া হোক, মানে অ্যাবসলিউটলি the same direction.
আপনাকে মানে টোটালি এই ব্যাপারটা সম্পর্কে মন্তব্য করা খুব কঠিন।
Hmm
আপনাকে একেবারে আপনি ভুল বলছেন এমনটা আমি বলবো না।
হুম
তবে একটা যেটা ডক্টর তোফায়েল আহমেদ যে জিনিসটা বললেন যে 5ই আগস্টের ঘটনাটা আমাদের জাতির জীবনে বড় একটা শিক্ষা হিসেবে এসেছে।
হুম
এটা সকল ক্ষেত্রে, বিশেষ করে যেহেতু ধরেন আমি মূলত প্রথমত ব্যুরোক্রেসি নিয়ে আমি হ্যান্ডেল করতাম, আমি দেখেছি যে অনেকের মধ্যে বিরাট একটা অনুশোচনা এসেছে যে আমি যখন বলতাম যে দেশে সরকার পরিবর্তন হতে পারে, এটা তোমরা ভুলে গেছিলে, এবং তখন দেখতাম যে তারা অত্যন্ত লজ্জিত হতো এবং তাদের একটা অংশ কিন্তু শুধরানোর চেষ্টা করেছে বলে আমি দেখেছি।
হুম
আমি তাদেরকে বলেছি যে আমরা অনেক বড় পরিবর্তন দেশে দেখেছি, আমরা ৭৫-এ দেখেছি, আমরা ৯১-তে এরশাদের ইয়ে দেখেছি। তো তখন তো এরকম ভাবে প্রশাসন যন্ত্র অচল হয়ে পড়ে নাই, এভাবে পুলিশ থানা ছাড়া চলে আসে নাই।
হুম
তো এই জিনিসগুলিটা হলো কেন এবার? যেহেতু দল এবং প্রশাসন রাষ্ট্রযন্ত্র একাকার হয়ে গিয়েছিল রাজনৈতিক দলীয় সরকারের সাথে, এই জন্য ব্যাপারটা ঘটেছিল। এবং এটা যে প্রফেসর তোফায়েল আহমদের সাথে আমি একমত যে এইবার থেকে অন্তত কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করবে, অ্যাজ ওয়েল এজ একটা ফাংশনাল ডেমোক্রেসির ইয়া যদি আমরা কোনোভাবে আমরা ইয়া করতে পারি, ধর দফায় দফায় যদি ইলেকশন হয়, যে জিনিসের ডিমান্ডটা প্রচন্ড পরিমাণ আছে এবং
হুম হুম হুম।